হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে দেখাবো ট্রেডিশনাল একটা রেসিপি, সেটা হইতেছে ডালের বড়ি দিয়ে আলু সেদ্ধ মাখা। তো ডালের বড়িগুলো ভালো করে ভেজে নিতে হবে, একদম লাল করে। আমার মতো এই ডালের বড়ি দিয়ে আলু মাখা কে কে পছন্দ করো সবাই একটু কমেন্ট করবে, আর আমার ভয়েসটা একটু ইগনোর করবে। তো আলু সিদ্ধ হয়ে গেছে, ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর একটু দেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে ডালের বড়িগুলো ভাজা হয়েছে। তো এখন আলু আর হচ্ছে ডালের বড়িগুলো ভালো করে মেখে নেব। কে কে এই রেসিপিটা পছন্দ করো সবাই একটু কমেন্ট করবে, আর ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিও। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একদম ঝাল ঝাল করে। এখানে তোমরা চাইলে ঝালটা বাড়ানোর জন্য শুকনো মরিচও ইউজ করতে পারো। তো এখন সবগুলো উপকরণ একসাথে মেখে নেবে। দেখতেই পাচ্ছ মাখা হয়ে গেছে। ডালে বড়িটা আমাদের বাসার সবারই খুব পছন্দের, বিশেষ করে তোমার দাদা ভাইয়ের, তোমাদের দাদা ভাইয়ের পছন্দ, সবাই খুব পছন্দ করে। আর এটা দিয়ে যদি যে কোনো কিছুই রান্না হোক না কেন, বাসায় সবাই খুব ভালোবাসে খেতে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থেকো।